আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর ভালো আছি বলেই মজাদার একটা রেসিপি নিয়ে আসছি। তো এই রমজান মাসে তো মাছ মাংস খেতে খেতে সবাই অতিষ্ঠ হয়ে উঠছেন। তো হঠাৎ করে রুচি চেঞ্জের প্রয়োজন সবারই পড়ে, তো আমারও পড়ছিল। মনে হয় যে কী দিয়ে ভাত খাবো, কী দিয়ে ভাত খাবো, সেটি তো খেতে ইচ্ছা করে না, ইফতারও খেতে ইচ্ছা করে না। তো আমি মাঝে মধ্যে কী করি, পেঁয়াজ মরিচ চটকায়ে ভর্তা করে ভাত খাই। তো তার জন্য একটা রেসিপি নিয়ে আসছি। প্রতিদিন তো আর পেঁয়াজ মরিচ চটকায় ভাত খাওয়া যায় না, বুক জ্বালা পোড়া করবে। তো তার জন্য আমি হচ্ছে এই শুটকি রান্না করলাম। যেহেতু শুটকিটা রান্না করলাম তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করলে ভালো হয় এই রেসিপিটা। আর এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত সবার পছন্দের লইট্টা মাছের শুটকি। এই শুটকিটা আমি মনে করি মোটামুটি নাইনটি পার্সেন্ট লোকেরই পছন্দ। আর এই শুটকিটা রান্না করতে হয় মাংসের মতোই, প্রচুর পেঁয়াজ লাগে, এই জন্য এই শুটকিটা আমাকে একদমই রান্না করতে ইচ্ছা করে না। আর যেহেতু রান্না করছি একবার, সেহেতু রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সাথে। এটা আমি হঠাৎ করে কখনো রান্না করি, হঠাৎ হঠাৎ মানে হঠাৎ অনেক দিন পর, খুব ঘন ঘন রান্না করি না, কারণ প্রচুর খরচ হয় এই শুটকিটা রান্না করতে গেলে। তো যেহেতু রান্না করলাম আজকে রোজার মাসে, মুখে রুচি নাই, তো ভাবলাম কি রান্না করা যায়। তো শুটকি রেসিপি যেহেতু রান্না করাই হইল, সেহেতু আপনারা আমাদের যেহেতু বন্ধুগণ, বন্ধু বান্ধবী, তো আপনাদের আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো এটা হচ্ছে আমরা যে মাছ রান্না করি, এই সেই মাছে মাছ মাছের শুটকি। তো মাছ যেভাবে রান্না করি মশলাগুলো সেভাবেই প্রসেসিংটা করতে হয়। শুধু এখানে পেঁয়াজটা একটু মানে একটু না অনেক বেশি দিতে হয়, অনেক বেশি। শুটকি একদমই অল্প, আর মাছটা অনেক মানে পেঁয়াজটা অনেক বেশি। আর আমি যে রান্নাটা করছি আপনারা প্রথম থেকে দেখবেন আমি কিভাবে করছি। শুটকিটা প্রথমে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিতে হয়েছে, তারপরে তেলে ভাজতে হয়েছে, তারপরে ভালোভাবে ছামে ছেঁচে নিতে হয়েছে। তাহলে এভাবে শুটকিটার যে ফ্লেভারটা, আসল ফ্লেভারটা পাবেন। তারপরে তো দেখতেই পাচ্ছেন কড়াইতে আমি কী করতেছি, সেই হাত ব্যথা করা কাহিনী। নাড়তে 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 অবস্থা খারাপ। এটা যত পরিমাণ নাড়া হবে, যত পরিমাণে ভুনা হবে, এটার টেক্সচারটা তত বেশি আসবে। আর যাদের হাতের ব্যথা তাদের জন্য তাহলে তো শুটকি রেসিপিটাও বলা যায় যে না। আমারও মাঝে মধ্যে হাত ব্যথা হয়ে যায় এই রেসিপি করতে গেলে, বিরক্তিও লাগে। আবার যখন খেতে ইচ্ছে করে তখন আবার রান্না করি। তো দেখতেই পেলেন কড়াই ভর্তি ছিল আমার তরকারি, ভর্তি না অর্ধেক ছিল, কিন্তু রান্না করতে করতে শেষে একদম অল্প হয়ে গেল। তার অর্থ বুঝতে হবে যে রান্নাটা আমার শেষের দিকে। আমরা যেমন মগজ ভুনা করি, মগজ ভুনা করতে করতে শেষে অল্প হয়ে যায়, ঠিক তেমনই এটা তার থেকেও বেশি করতে হয় এটা। তো আমার রান্নাগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা একটু টুক করে ফলো করে দিবেন। তো ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে কিন্তু চেটে পুটে তিন প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যাবে। আসসালামু আলাইকুম।